Hey everyone, good morning. আর এখন বাজে 9টা আর আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। আজকে আমি শেয়ার করব আমার ডেইলি একটা ভ্লগ, যেটা আমি এখনও অবধি আমার চ্যানেলে আপলোড করিনি। ফার্স্ট টাইম আমি আপলোড করব। সো আমার মর্নিং থেকে প্রত্যেক দিন যেটা আমার শিডিউল থাকে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার। সকালে মেন কাজ যেটা সেটা হচ্ছে ফ্রেশ হয়ে স্নান করা, তো সেটাই আমাকে প্রথমে কমপ্লিট করতে হবে। সো দেখা হচ্ছে তারপর।
আমার দিনের স্টার্টিংটা কিন্তু এরকমভাবেই হয়। আর সাধারণভাবে যখন শ্যুট থাকে তখন একটু আধটু
একদম কমপ্লিট হয়ে গেছে। সো এবার সব থেকে প্রথম কাজ যেটা সানস্ক্রিন ইউজ করা, তো সেটা ইউজ করব। আমি বেসিক্যালি ডট অ্যান্ড কি সানস্ক্রিনটা ইউজ করি, বাট কয়েকদিন শেষ হয়ে গেছে তাই দাম ডকেরটাও করছি। দুটোই ভীষণ ভালো। Just refresh.
স্নান কমপ্লিট করে সব থেকে প্রথম কাজই হচ্ছে আমার মহাদেবের কাছে এসে প্রণাম করে সারা দিনের কিছু দায়িত্ব যাতে ওনার উপর আমি তুলে দিতে পারি। কারণ দেখো, আমার কাছে ভরসা করার জায়গা এই একটাই, যাকে আমি নির্দ্বিধায় ভরসা করতে পারি। আর এই ভরসার হাতটা আছে বলেই হয়তো এতটা সুন্দর হয় এক একটা দিন। দেখো, প্রত্যেক দিন নতুন কিছু না কিছু ঘটতেই থাকে, নতুন কিছু না কিছু হতেই থাকে। যদিও আমাদের সকলের কাছেই ভালো হওয়ার থেকে খারাপের পরিমাণটা একটু বেশিই হয়, কিন্তু তা হলেও হয় দিন ভালো হবে আর না হলে খারাপ, আর না হলে হয়তো দিন ভালো খারাপ দুটোই মিলিয়ে মিশিয়ে হবে। তো এত কিছু তো আমি দিনের শুরুতে বুঝতেও পারবো না, কিন্তু হ্যাঁ, দিনের শেষে আমরা প্রত্যেকেই রিয়েলাইজ করতে পারি যে আজকের দিনটা কেমন গেল। তো সেই দিনটাও আমি শুরুই করেছিলাম যে আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব সেই ভেবেই, তো সবটা শেয়ার করতে পেরেওছি। পুজো কমপ্লিট হতে না হতে চলে যাই আমি ব্রেকফাস্ট করতে। আজ ব্রেকফাস্টে তেমন কিছু আমি বানাইনি, বেসিক্যালি ভিডিও বানাচ্ছিলাম বলেই আমি বানাইনি, কারণ কিছু বানাতে গেলে হয়তো ভিডিওটা আরও বেশি লং হয়ে যেত। তো সেই জন্য আমি কফি আর বিস্কিট দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। আর অনেকটা লেট হয়ে গেছিলো আজকে ঘুম থেকে উঠতে, বাট ডিসাইড করেই রেখেছিলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য আর আলাদা করে কিছু বানালাম না। শুটিং না থাকলে আমি যখন বাড়িতে থাকি তখন আমি বাড়ির গোছগাছটা কিন্তু সবসময়তেই করতে থাকি, কারণ এটা আমার খুব পছন্দের একটা জায়গা। আর ঘর যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে সারা দিনটা কিন্তু খুব ফ্রেশ লাগে। আমার কাছে নিজের মন ভালো রাখার কিন্তু এই একটাই উপায়, সেটা হচ্ছে নিজের ঘর, নিজের জায়গাগুলোকে একদম সুন্দর করে গোছগাছ করে রাখা আর তার সাথে সেগুলোকে পরিষ্কার করে রাখা। আমার বাড়ি থেকে ঘুরে আসার পর বোন এসেছিলো আর তারপরে অনেক কিছু অগোছালো হয়ে গেছিলো। বেসিক্যালি সেইগুলোকে গোছগাছ করতেই আজকে অনেকটা সময় চলে গেল। আর এই সময়গুলো আমি কিন্তু এইভাবেই ইউটিলাইজ করি। মাঝে মধ্যে অনেক কিছু করতে হয়, কিন্তু বিশ্বাস করো সেই দিন আমার তেমন কিচ্ছু ছিল না, শুধু ঘর গোছগাছ করা ছাড়াই। তো সেইগুলোই তোমাদের সাথে ছোট্ট ছোট্টভাবে একটা ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। তো চলো, আজকে আমার এখানে সমস্ত কিছু পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, আর একই সাথে অটো মোডে সব কিছু সাজিয়ে নিয়েছি। দেখো, লাইফটা যদি এইভাবে অটো মোডে সাজিয়ে নিতে পারতাম তাহলে হয়তো এত চাপই থাকতো না। আর ঘরগুলো গোছানোর পর দেখো ঠিক এরকম লাগছে। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গেছিলাম একটু দোকানে, অনেক কিছু আনানোর ছিল, বাট বিকেলবেলাও আমার বেরোনোর ছিল, কিন্তু এমার্জেন্সি পারপাস কিছু জিনিস আনতে আমি বেরিয়ে গেছিলাম। আজকের মেনু অনেক কিছু ছিল। প্রথমেই ছিল প্লেন ভাত, তার সাথে ঢ্যাঁড়স আলুর তরকারি, তারপর ডিম, ডাল, আর সব শেষে ছিল হচ্ছে টক দই, যেটা আমার মায়ের কিন্তু রেগুলার লাগে। আর আমার খুব একটা ভালো লাগে না টক দই খেতে, আমি একটু মিষ্টি দই খেতেই ভালোবাসি। তবে হ্যাঁ, যদি সেটা ঘোল হয় তাহলে কিন্তু আমিও ছাড় দেই না। দুপুরবেলায় ডিসাইড করেছিলাম আজকে আম মাখা করব, আর আম মাখার জন্য এই তেঁতুল মাখাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সত্যি কথা বলতে তেঁতুল মাখাটা করতে করতেই আম মাখা যখন কাটা হয়েছে দেখা গেছে আমটা অলরেডি পেকে গেছে, তাই জন্য আম মাখার হয়নি, তেঁতুল মাখা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। বিকালবেলা রেডি হয়েছিলাম ঠিক এই ড্রেসটা পরে, আর এই ড্রেসটার সব থেকে বেশি কমপ্লিমেন্ট আমি কিন্তু এই প্যান্টটাতেই পেয়েছি, যেটা মা আমাকে এনে দিয়েছে। দেখো সব রকমের ভেজিটেবল আছে। চলো এবারে ফটাফট রেডি হয়ে যাওয়া যাক। আজকে আমি একাই যাচ্ছি, মা আমার সাথে যাবে না, যেহেতু আমার নিজেরই কিছু কাজ আছে সেই জন্য। আর এত গরম লাগছিল যে আমি বুঝে উঠতে পারছিলাম না কী পরবো, বাট হ্যাঁ ফাইনালি এই ড্রেসটা চুজ করে নিয়েছি আর সঙ্গে একটা পনি করে নিয়েছি। দেখো আমার লুক কোনোদিনও চেঞ্জ হয় না, যদি না কোথাও বাইরে ঘুরতে যাই। আশেপাশে গেলে আমি এরকমই যাই, without makeup and without any hair style. আমাকেই সেমভাবেই তোমরা কিন্তু দেখে এসছো। আচ্ছা তোমরা একটা কথা বলো, এই যে ব্যাক সাইডে ডিজাইনটা আছে, এটা কি এটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট? মানে তোমাদের কি মনে হয়? আমায় কিন্তু কমেন্টে এই প্রশ্নের উত্তরটা দিয়ে যেও। সো চলো টাটা, এবার আমি বেরোনো যাক। বেরিয়েই দেখছি আজকে রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা আছে। আর আজকে বিকেলে আমি প্ল্যান করেছিলাম যে একটুখানি বিরিয়ানি খাবো, অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়নি। আর যেমন কথা তেমন কাজ, চলে গেলাম ডাইরেক্ট হাজিতে, ওখান থেকে নিয়ে নিলাম বিরিয়ানি। আর স্যালাডের জন্য নিয়েছিলাম শসা। বাড়িতে এসে আমি একটুকু তর সইতে পারি না, কারণ বিরিয়ানির হাতের সামনে থাকলে আমাকে ওয়েট করানো খুব মুশকিল ব্যাপার। তো তাই জন্য চলে গেলাম বিরিয়ানি খেতে। আর অনেক কষ্টে একটা বাইট মাত্র তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তোমরা যারা বিরিয়ানি লাভার তারাও আমাকে কিন্তু কমেন্টে জানিও যে বিরিয়ানি পেলে তোমরা কি আর অন্যদিকে দেখো, নাকি তখন খাওয়াতেই ফোকাস করো। তো চলো আমি এখানে ভিডিওটা এন্ড করি, কারণ আমার খাওয়াতে অনেক লেট হয়ে যাচ্ছে।